ড্রোন প্রতিরোধে সেনাবাহিনীর সংগ্রহে যুক্ত হয়েছে দুই ধরনের অত্যাধুনিক 35 মিলিমিটার এন্টি এয়ারক্রাফট গান, একটি সুইজারল্যান্ড থেকে আরেকটি চীন থেকে। এই অস্ত্রগুলো কেবল শক্তিশালী না, বরং ড্রোন ধ্বংসে এতটাই কার্যকর যাকে বলা হয় ড্রোনের দুঃস্বপ্ন। প্রথমে আসি সুইজারল্যান্ডের ওয়েরলিকন GDF-009-এর কথায়। এই গানটি একটি টুইন ব্যারেল এন্টি এয়ারক্রাফট গান, মানে একসাথে দুটি ব্যারেল দিয়ে গুলি ছোড়ে। এর গুলির গতি, নির্ভুলতা আর ফায়ার কন্ট্রোল সিস্টেম এতটাই উন্নত যে একবার যদি শত্রু ড্রোন চোখে পড়ে তা আর বাঁচার উপায় নেই। এই অস্ত্রটি বাংলাদেশে হাতে আসে 2018 সালে, সুইজারল্যান্ড থেকে কেনা হয় কয়েকশো কোটি টাকা খরচ করে। এই সিস্টেমে আছে রাডার, অপটিক্যাল ট্র্যাকিং আর এমন প্রযুক্তি যা জ্যাম বা ব্লক করা খুবই কঠিন, মানে শত্রু চাইলেও এই সিস্টেমকে হ্যাক বা বিভ্রান্ত করতে পারবে না। এবার আসি চীনের তৈরি AA3 এর কথায়, যেটি PG-99 নামেও পরিচিত। এটি মূলত সুইস GDF-006 এর লাইসেন্স সংস্করণ। এটি দেখতে অনেকটা GDF-009-এর মতোই, কিন্তু এর সঙ্গে আছে উন্নত রাডার, অপটিক্যাল সেন্সর আর অটো ট্র্যাকিং সিস্টেম। বিশেষ করে এতে ব্যবহৃত AHEAD type গোলাবারুদ, যা ড্রোন বা দ্রুতগতির ছোট টার্গেট ধ্বংসে অত্যন্ত কার্যকর। 2024 সালের মার্চ মাসে কক্সবাজার ইনানিতে এই অস্ত্রের সফল প্রদর্শনী হয়। সেনাবাহিনী এর সক্ষমতা জনসমক্ষে তুলে ধরে। চীন এই অস্ত্রের কিছু ইউনিট প্রথমে সামরিক সহায়তা হিসেবে বাংলাদেশকে উপহার দেয়, পরে বাংলাদেশ আরও ইউনিট কিনে। চীন এই সহায়তা দেয় তখন যখন দেখে বাংলাদেশ সুইজারল্যান্ড থেকে এই অস্ত্রের জন্য শত শত কোটি টাকা খরচ করছে। এই আধুনিক 35 মিলিমিটার এন্টি এয়ারক্রাফট গানগুলো আমাদের আকাশ প্রতিরক্ষায় নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। ড্রোন বা নিম্ন উচ্চতার উড়ে আসা যে কোনো শত্রু টার্গেট ধ্বংসে এগুলোর কার্যকারিতা প্রমাণিত। সবচেয়ে ভালো খবর হচ্ছে, সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর হাতে এই অস্ত্রের আরও কিছু ইউনিট এসেছে। যদিও এখন কোনো যুদ্ধ পরিস্থিতি নেই, তাই এসব অস্ত্র সরাসরি মোতায়েন করা হয়নি। তবে প্রয়োজনে যেন দ্রুত ব্যবহার করা যায় সেজন্য সেগুলো প্রস্তুত অবস্থায় রাখা হয়েছে। আজকের যুদ্ধক্ষেত্র আর আগের মতো না। এখন শত্রু আক্রমণ করে ছোট ড্রোন দিয়ে, নীরবে, দ্রুত আর সস্তায়। এই ড্রোনগুলো গোপনে সেনাঘাঁটিতে ঢুকে পড়ে, গুলি ছোড়ে, বিস্ফোরণ ঘটায়। তাই সেনাবাহিনীর প্রয়োজন এমন অস্ত্র যেটা খুব দ্রুত শনাক্ত করে নিখুঁতভাবে ড্রোন ধ্বংস করতে পারে। এই 35 মিলিমিটার গানগুলো তাই বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এক বিশাল অর্জন। এই অস্ত্রগুলো শুধু সীমিত নয়, বিমানবন্দর, ঘাঁটি বা সেনানিবাসের নিরাপত্তাও নিশ্চিত করতে পারবে। সবচেয়ে বড় কথা হলো, এই প্রযুক্তিগুলো ব্যবহার করে সেনাবাহিনী এখন আরও আধুনিক, আরও স্মার্ট সিদ্ধান্ত নিতে পারে।